হ্যালো গাইস, দেখছো এটা সাইড কালকে ঢালাই করেছে, আজকে আমরা খুললাম পুরোটা। সাইডটা দেখো একবার কত বড়। এই যে দেখো পানি মারা হচ্ছে সাইডে। এখন আমরা সিট ফিট সব খুলে রেডি করেছি, এখন গাড়ি আসবে, গাড়িতে লোড করব। ওই যে আমাদের গাড়ি রাখা আছে একটা যাওয়ার জন্য। আমাদের ওটা মালিয়ারাম হেল্পার। নয় কে ভিডিও নাতে কানিচ। হ্যাঁ, এই যে দেখো আমাদের মালিয়ারাম ভাই। পানি তীর্ণ, পানি তীর্ণ। এটা হসপিটাল হচ্ছে একটা, হসপিটালটা ভালোই বড়।